হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। আজকের ব্লগটা খুবই কমন, ঈদের একটা ব্লগ। ঈদের সকালবেলা আমি কী কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠলো আমার নুরাজ বাবু হচ্ছে সকাল 6:30টায়, তার নামাজ আছে, ঈদের নামাজ। সে উঠেই শাওয়ার নিয়ে একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি, তোমরা দেখতে পাচ্ছ। এরপর সে নিচে চলে যাবে, নিচতলা চলে যাবে। মা বাবাকে প্রথমে সালাম করে নিল, আর এখন সে বাইরে যাচ্ছে, মানে নিচতলা যাচ্ছে আমাকে টাটা দিয়ে। আর আমি ভিডিও করতেছি বলে সে পেছন পেছন চিল্লাচ্ছে। তো যাই হোক, এখন সে সবার প্রথমে হচ্ছে নিচে গিয়ে তার দাদুকে সালাম করবে, তার দাদু তাকে সালামি দিবে, এটারই হচ্ছে পর্ব চলবে। এখানে তার ছোট ভাই নওয়াজ, সেও রেডি হয়ে গেছে। তারা দুই ভাই একই পাঞ্জাবি একই কোটি। আসলে আমাদের বাসার তিন পিচ্চির জন্য তার দাদি খুব পছন্দ করে একই টাইপের কোটি নেওয়া, একই টাইপের পাঞ্জাবি নেওয়া হয়েছে, কারণ বাসার নাতি হচ্ছে তিনটা। সো এই যে তাদের সালামি দেওয়া হচ্ছে এখানে, একটার পর একটা সিরিয়াল ধরে তারা যাচ্ছে। তো আমার শাশুড়ি আম্মা আসলে আমাদের সবাইকেই সালামি দিয়ে থাকে। আর বাসার মধ্যে আসলে মা অনেক ইম্পর্টেন্ট, মা না থাকলে আমাদের ঈদ ঈদই মনে হয় না। অবশ্য কখনো এরকম হয়ও নাই যে মা থাকবে না। তো এই তো তারা খুব খুশি ঈদের সালামি পেয়ে, এবং তারা এখন দাদুর সাথে কোলাকুলি করবে, তারা দুই নাতি। আলহামদুলিল্লাহ, আসলে এরকম একটা দৃশ্য দেখতেও ভালো লাগে, কারণ এখনকার যে সময়গুলো চলতেছে বেশিরভাগই দেখা যায় যে সবাই সবার মতো একা একা থাকতে পছন্দ করে, বাট আমরা সবাই মেনটেন করি আর কি এইগুলা বাচ্চাদের কাছ থেকে দূরে রাখতে। সবাই একসাথে থাকলে আসলে ঈদের কেন, যে কোনো প্রোগ্রামই আপনার অনেক বেশি মজার হয়। এরপর আমার বাবু বসছে একটু তার চাচার জন্য আর বাপের জন্য, তারা রেডি হয়ে আসবে। তো দুই ভাই বসে আছে, আমি একটু ক্যামেরা করলাম, বললাম বাবা আমাকে পাপা দিয়ে যাও, সে আমাকে পাপা দিল। এখানে আমি নুরাজের আব্বুর সাথে ঢং করতেছিলাম সালামি সালামি করে। আসলে আমি এত সকালবেলায়, এখন হচ্ছে প্রায় সকাল 6:30 বাজে, তো আমি ড্রেস ট্রেস এখনও চেঞ্জ করিনি। আমি একটু পরে গিয়ে আমার শাশুড়ি আম্মা যে ড্রেসটা দিচ্ছে সেটা গোসল করে এসে পরবো। তো দুই ভাই এখনও প্রিপারেশন নিতেছে, যেগুলো আতর টাতর সব কিছু মাখামাখি হচ্ছে নামাজে যাওয়ার জন্য। তো আমি যেহেতু সকালবেলা ওদের সাথে উঠে পড়েছি, তো এর জন্য একটু ক্যামেরা করে রেখেছি, কারণ আমার ব্লগের জন্য লাগবে এর জন্য। তো নুরাজের আব্বুকে একদমই মানে জাস্ট কি বলো এটাকে, পাকিস্তানি পাকিস্তানি মনে হচ্ছিল, দেখেই মনে হচ্ছিল যে একদম একটা পাকিস্তানি লোক। আর এখানে তারা দুই ভাই একদম রেডি। তারা এত সকালবেলা উঠছে এবং কি এখন হচ্ছে দাদির হাতে পায়েস খাচ্ছে, দাদি পায়েস খাওয়িয়ে দিচ্ছে। আমার শাশুড়ি আম্মা নিজের হাতে সবাইকেই পায়েস খাওয়াইছে এত সকালেই, মানে নামাজে যাওয়ার আগে নুরাজের আব্বুকে, পলাশকে, তারপর হচ্ছে পার্থিবকে, আমাকে, আমার ছোট যাকে, আমার ছোট আপুকে, সবাইকে। আসলে মার এই এনভায়রনমেন্টটা আমাদের কাছে খুবই পছন্দ, উনি নিজে হাতে যে সব কিছু মেনটেন করে সকাল সকাল, আলহামদুলিল্লাহ।
এরপর আমার ছেলে তো খুবই, মানে আমার ছেলে না ঠিক, আমার ছেলে, তারপর হচ্ছে আমার ছোটো যার ছেলে, এরা দুই ভাই এত অস্থির হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। এই যে দুজনে বেরোচ্ছে, সবাই মিলে একসাথে বেরোচ্ছে। তো বের হওয়ার পরে হচ্ছে আমি একটু বাইরে থেকে ভিডিও করতেছিলাম, বেশ সুন্দর লাগতেছিল। আসলে যৌথ ফ্যামিলিতে এটা একটা খুবই মজার ব্যাপার যে নামাজ হোক বা কার বার্থডে হোক বা এরকম ঈদ ফেস্টিভ্যাল হোক, তো দেখা যায় যে এই সময়গুলোতে সবাই একসাথে ভীষণই ভালো লাগে আর কি দেখতে। তো সবাই এই যে একই টাইপের পাঞ্জাবি জায়নামাজ হাতে নিয়ে নামাজে যাচ্ছে, মাশাআল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন সবসময় এরকম একটা ঈদ আমাদের লাইফে থাকে। আর আমার জামাই যে পুরো একটা পাকিস্তানি হুজুরের মতো লাগতেছে। তো এতক্ষণ দেখাচ্ছিলাম যে ওরা কিভাবে কি সকালবেলা কি করলো, আর এখন হচ্ছে বাসায় কি কি আইটেমে রান্না হয়েছে সেটা একটু তোমাদের দেখাই। সেটা হচ্ছে প্রথমে গরুর গোশ, যেহেতু আমরা সবাই একসাথে খাচ্ছি আজকে সারাটা দিন, তো অনেক বড় ডাকে গরুর গোশ রান্না করা হয়েছে দেখা যাচ্ছে। আর এরপরে হয়েছে হচ্ছে বাসায় লাচ্চা সেমাই, তারপর লম্বা সেমাই, এটা হচ্ছে খিচুড়ি, ভুনা খিচুড়ি বোধহয়, যদি আমি ভুল না করে থাকি। আসলে আমি ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটা খিচুড়ি, এটা হচ্ছে ভুনা খিচুড়ি। আর হচ্ছে আমি একটা সেমাই রান্না করেছিলাম, আর এটা হচ্ছে পোলাও। তো এই সব কিছুই হচ্ছে আজকের মেনু ছিল, মানে ঈদের দিনের। আর আমাদের বাসায় ফিরনিটা আজকে ফাটাফাটি হয়েছিল। যদি এই দুই দিন আমি টাঙ্গাইলে যাওয়ার কারণে আমি ঈদের ব্লগটা একটু দেরি করে দিতে হচ্ছে। আর এই সেমাইটা হচ্ছে আমার, ইয়েস। তো ফ্রেন্ডস কিছু মনে করো না, আমি এখন থেকে আবার কন্টিনিউ রেগুলার হব। আসলে ঈদের গিয়ে বাপের বাড়ি গিয়ে ব্লগ তৈরি করাটা খুব টাফ জব, তো সেই জন্য করতে পারিনি। তো এই তো সারাদিনে আমাদের আজকে ঈদের সকাল পর্যন্ত কী কী করা হয়েছে সেগুলোই তোমাদের আজকের এই ব্লগটা শেয়ার করলাম। আর এরপর নেক্সট ব্লগে এরপরে কী কী করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হবে, কারণ আমি সব কিছুই ক্যামেরা করে রাখি। আর একটু পরেই হচ্ছে আমি শাওয়ার নিয়ে নিচতলায় চলে এলাম, কারণ হচ্ছে আমার শাশুড়িকে সালাম করতে হলো। আর ঈদের সালামি নিলাম শাশুড়ি আমার কাছ থেকে। এখন হচ্ছে নুরাজ বাবুরা ফিরেছে নামাজ পড়ে, তো নুরাজ বাবু ক্ষুধা লেগেছে, তো আমি ওকে খাওয়িয়ে দিচ্ছি, সাথে আমিও লোকমা করে খাচ্ছি, সত্যি কথা। তারপর হচ্ছে এই যে আমার ভাগ্নি আমাকে ভিডিও করতেছিল, আমরা খুব ফান করতেছিলাম যে তোর মামাকে ধর। এখানে নুরাজ এসে ডিস্টার্ব করতেছিল, আমি হাই দিচ্ছিলাম। মানে ঈদের সকালটা আমাদের বেশ মজায় কেটেছে। এবং কি বিকেলবেলা আমরা মেজো আপুর বাসায় গিয়েছিলাম, সেটাও দেখাবো। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য সবাই দোয়া করো। আর ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, টাটা।